নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। সামনে 2024-এর লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে সামনে রেখে সমস্ত দল কিন্তু তাদের যা যা কার্যকলাপ সব শুরু করে দিয়েছে। যেটা খবর পাচ্ছি, bjp কিন্তু ইতিমধ্যেই 70% কাজ সেরে ফেলেছে। আবার যা খবর পাচ্ছি, মোটামুটি ভোট কিন্তু এগিয়ে আসবে। আমি বলে দিচ্ছি, ভোট কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা প্রচন্ড রয়েছে। এইদিকে সমস্ত বিরোধী জোট মিলে যে একটা ইন্ডিয়া অ্যালায়েন্স বানিয়েছিল, সেটা কিন্তু এখন আর ঠিক জায়গায় নেই। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হিসেবে খার্গের নাম রেখে দিয়েছে, এদিকে নীতিশ কুমার নিজের নাম না দেখে, লিস্টে নিজের নাম না দেখে একটু বেঁকে বসেছে। সব মিলিয়ে বিরোধীদের কিন্তু অবস্থা খুব একটা ভালো নেই। আমি বারবার বলে দিচ্ছি, বিরোধীদের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো জায়গায় নেই। সেইখান থেকে bjp কিন্তু বেশ একটা ভালো জায়গায় রয়েছে। তবে bjp 2024-এ কতগুলো আসন পাবে সে বিষয়ে জনমত সমীক্ষা বেরিয়েছে। বেশিরভাগ যে সমীক্ষা তারা কিন্তু বলছে 300-র ওপরে যাবে, 300 প্লাস হবে, এটাই বেশিরভাগ সমীক্ষায় দেখাচ্ছে। কিন্তু সেটা তো বললে হবে না, রেজাল্ট বেরোলে তারপর বোঝা যাবে। তবে এই ক্ষেত্রে বলিউড অভিনেতা nana patekar একটা নতুন সমীক্ষা দিলেন। nana patekar নতুন করে জানালেন যে নরেন্দ্র মোদী এই মুহূর্তে তিনি যত বড় নেতা, বিশ্বের নেতা তিনি, ভারতবর্ষ বাদ দিন, ভারতবর্ষে এমন কোনো নেতা নেই যে মোদীকে টক্কর দেয়। এটা বলছে কে? nana patekar, মানে বলিউডের বড় অভিনেতা, সে এই কথা বলছে। সঙ্গে সঙ্গে আরো বলছে, নোটবন্দি থেকে শুরু করে কোভিডের সময় মোদী যেভাবে কাজ করেছে, তারপর আপনি ধরুন জিএসটি বিষয়গুলো, আধার কার্ড নিয়ে বিভিন্ন যে স্লো মানে স্কিম, মানে দেশের জন্য যে কাজ, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, অস্ত্র ভান্ডারের ক্ষেত্রে, সব দিক দিয়ে মানে মোদী ব্যাপক কাজ করেছে। মানে তার আচ্ছা, মানে nana patekar আরো বলছেন যে মোদীকে হারাবো, ঠিক আছে, মোদীর বিরুদ্ধে অন্যজনকে ভোট দিব, সে লোকটা কে? নানা পাটেকরের কথায় মোদীকে টক্কর দেওয়ার মতো মানুষ, নেতা এই মুহূর্তে কেউ নেই। তাই 2024-এ bjp মোদী কম করে 375 থেকে 400 প্লাস পেতে পারে। মানে পরিষ্কার কথা, nana patekar বলছে 400 আসন পাবে bjp. তো নানা পাটেকরের কথা কি আপনাদের কাছে সঠিক মনে হচ্ছে? সত্যি কি bjp 400 পার করবে এবার? কমেন্টে লিখবেন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।